ঢাকাইয়া চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরীমনি সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে নিজের জীবনের কঠিন অধ্যায় দুই হাজার একুশ সালের গ্রেফতার ও জেল জীবনের অভিজ্ঞতা নিয়ে অনেকটাই কথা বলেন। সেই সময়ের কথা স্মরণ করে তিনি বলেন, আমার নানু ভাই জানাজায় বসে আমি বুঝতে পারছি না যে কীভাবে আমি তাকে বলব, তোমার নাতি যে মাদক মামলায় গ্রেফতার হয়েছে। অভিনেত্রীর ভাষায়, জায়নামাজে বসা নানুকে কীভাবে বোঝাবে তোমার নাতি মাদক মামলায় ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। তখন মনে হচ্ছিল আমার জীবনের সব স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। আমি যেন দেশ দেশনেত্রী হয়ে গেছি। বিতর্কিত বিতর্কের পরে তিনি আবারও ফিরে আসলেন আমাদের মাঝে। এমনকি সে নির্দোষ প্রমাণিত হয়েছে চিত্রনায়িকা পরীমনি। পরীমনির পাশে কেউ না থাকলেও তার নানু সবসময় পাশে ছিলেন। যখন সে জেলখানায় যায় তখন তার পাশে কেউই ছিল না, কিন্তু তার পাশে ছিল তার নানু। আর কেউ থাকুক আর না থাকুক, একটা বৃদ্ধ তিনি তার পাশে ছিলেন সবসময়।